হ্যালো, অত্যন্ত চমৎকার করে সঙ্গীত পরিবেশন করলেন, কিন্তু সঙ্গীতের কথার কথার ভিতরে কথার সাথে তার ল্যাঙ্গুয়েজের মিল ছিল না, এটা ঠিক করতে হবে। আপনারা যদিও ভুলে গেছেন, আমি কিন্তু ভুলি নাই। খুশিমণি সরকার যে আমাকে একটা প্রশ্ন করে গেছে, একটা পেস রাখছে। আপনারা ভুলতে পারেন, আমি ভুলি নাই। খুশিমণি আমার কাছে যে প্রশ্ন রাখছে আমি জবাব দিব ভাই। আমাকে বলে চার তরিকার নাম বলেছেন আপনি, চারজন পীরের নাম বলে নাই। সবাইকে যখন সালাম দেই আমরা এগুলা থেকে কি বাদ পড়ে যায়? নকশবন্দিয়া বাহাউদ্দিন মুজাদ্দিদিয়া আলফেসানি, এই তো ছিল তাহার কথাখানি। আপনি কি আমার গুরুর একটা গান শুনেন নাই? জীবিত অবস্থায় কামাল সরকার আমার ওস্তাদ গেয়েছিলেন ভাই। কোন গানটা? আমার ওস্তাদ একটা গান করেছিল, বাগদাদে হয় পীর জিলানি আজমিরে খাজা, আমার দয়াল বাবা গনিশা, তুমি চার তরিকার রাজা।
আরে
বাগদাদে হয় পীর জিলানি, চিস্তিয়াতে রহি মাইনুদ্দিন কাদরিয়া পীর জিলানি, নকশবন্দিয়া বাহাউদ্দিন মুজাদ্দিদি আল ফেসানি। এ হলো চার তরিকার চারজন মালিক। ওদা সাইটটা পাইছো বিচারে একশো বিশটা তরিকা আছে। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন আমি এখান থেকে রাখতে পারি? আমার খাজা বাবা, বড় পীর সাহেব, বাহাউদ্দিন সাহেব, আলফেসানি সাহেবের চারটা। তার আগে দন্ত মোবারক শহীদ হয়েছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তা শুনে ওয়াইস করুনি দন্ত মোবারক ফালাই দিছে, কিন্তু ওনারও একটা তরিকা আছে, নামটা জানাই দে, যদি ওষুধ খায় কাম লাগে তাহলে তো আবার আইবো, ওষুধটা দিয়ে দেই। ওয়াইস করুনি রহমাতুল্লাহ আলাইহি তরিকা হচ্ছে ওয়াইসিয়া। মাওলা আলীর আরেকটা তরিকা আছে, এটাও লয়ে যাও, হক হায়দারি।
এভাবে একশো বিশটা তরিকা আছে। এখানে হিসাব হলো প্রথম হচ্ছে চারের, তারপরে হচ্ছে দশের। এটা বুঝো তো, চার দশ। রাসূলের সাহাবা ছিল, ওরে রাসূল সঙ্গে ছিল ইয়ার চারজন, চারজনকে দিল চার রকম যাজন। ওরে রোজা আর নামাজ এই ব্যক্ত কাজ, আর গুপ্ত ভেদ মিলে ভক্তির সন্ধানে আই কে যাবি নবীর দিনে। চারজন, আবু বকর সিদ্দিক, মাওলা আলী, উমর ফারুক, উসমান গনি। শরীয়তের ভাষা সবাই বুঝতে পারে না, এই কারণে এই লাইনটা দিয়েছে। আর গুপ্ত ভেদ মিলে ভক্তির সন্ধানে আই কে যাবি নবীর দিনে। তবে তাবিন খোলাফায়ে রাশিদিন আয়াম আয়াম মুস্তাই আল উলামাউ রাসাতুল আম্বিয়া। এভাবে ভাগ হয়েছে, পরে তরিকাগুলি পরে পেয়েছে। রাসূল খাতমে নবুয়ত বেলায়েত জারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন তখন নবুয়ত জারি ছিল। রাসূল যখন পর্দা নিয়েছেন তারপর থেকে মাওলা পাকের রুবুবিয়ত, রাসূলের রিসালাত, মাওলা আলীর মাওলাইয়াত নিয়ে মুহাম্মদী নূর প্রাপ্ত আলহামদারি পীর মুর্শিদ যারা বেলায়েতের অধিকারী তারা, যেমন আমার হরুন শাহ বাবা। একশো বিশটা তরিকা আছে। তাই তরিকাটা নিজের তরিকাটাই হচ্ছে বড় তরিকা। ওই তরিকা ওই তরিকাটা কি স্বভাব। তুমি মানুষ হয়ে যদি মানুষের কর্ম না করো, একজন মানুষ আর একজন মানুষকে গালি দেয়, গরু গাধা এগুলি বলে কেন? তার খাসিলতের উপরে। তাই তুমি তোমাকে শোধরাও, তবেই তোমার পরম সত্তাকে লাভ করতে পারবে। যাই হোক আমার বাবাজি, আসলে এখানে আমরা কোনো পালা গানে আসি, পালা গান দেয় নাই আজকে, গানের যার যার ইচ্ছে মতো।